নরেন্দ্রপুরের স্কুলের ঘটনায় সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রধান শিক্ষক সহ বাকি অভিযুক্তদের গ্রেপ্তারির নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন অভিযুক্ত প্রধান শিক্ষক এবং পরিচালন কমিটির কয়েকজন। কিন্তু এ ব্যাপারে ডিভিশন বেঞ্চ কোনো রকম হাত দেয়নি, কোনো হস্তক্ষেপই করেনি। শুক্রবার হাইকোর্টের তপোব্রত চক্রবর্তীর ডিভিশন, তাদের যে বেঞ্চ আছে, সেই বেঞ্চ স্কুলের প্রধান শিক্ষক এবং বাকিদের আর্জি শুনতেই চায়নি, বরং বেঞ্চ খোলাখুলি জানিয়ে দেয় এই মামলা শোনার যুক্তি তারা খুঁজে পাচ্ছেন না, মামলার কোনো রকম গ্রহণযোগ্যতাই নেই। ডিভিশন বেঞ্চের এটাও প্রশ্ন, শিক্ষকদের মারধর এবং শিক্ষিকাদের শ্লীলতাহানিতে অভিযুক্তদের রক্ষা কবচ দেব কেন? যারা শিক্ষকদেরকে পেটাবে, মহিলা শিক্ষকদেরকে শ্লীলতাহানি করবে, সেই সমস্ত অভিযুক্তদের রক্ষা কবচ আদালত কেন দিতে যাবে? ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছে তা একদম পুরোপুরি সঠিক। স্কুলে ঢুকে শিক্ষকদের মারধর এবং শিক্ষিকাদের শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ আছে। এই ধরনের ঘটনা শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিচ্ছে। তাই সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী পদক্ষেপ হবে এবং সেটা হতেই হবে। আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। প্রসঙ্গত, মাধ্যমিক পরীক্ষার কয়েক ঘন্টা আগে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন অভিযুক্ত। ধৃতরা হলেন পঞ্চায়েত সদস্য অলোক নাড়ু এবং স্কুল পরিচালন কমিটির সদস্য মানিজুর রহমান। বৃহস্পতিবার রাতেই গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা প্রবীর সর্দার ওরফে ছোটনকে, যাকে ওই হামলার ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছিল। সব মিলিয়ে নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে শিক্ষক নিগ্রহের ঘটনায় মোট 8 জনকে গ্রেপ্তার।